ডক্টর মোহাম্মদ ইউনুস, দুই নবীর নাম নিয়ে আপনি বসে আছেন, মোহাম্মদ আর কি ইউনুস, দুইটা নবীর নাম, অন্তত যে কোনো একটা নবীর কাজ তো করা লাগবে। আর দুই নবী ছিলেন বৈষম্যের বিরুদ্ধে। আপনি ইউনুস নবীর জীবনী পড়ে দেখেন, বিশেষ করে মোহাম্মদুর রসুলুল্লাহ, তারপর জীবনই ব্যয় হয়েছে মানুষের কল্যাণে, এর ভেতরে মিথ্যা আছে? সুতরাং আমরা চাই এবং দাবি জানাচ্ছি জোরালো ভাবে। হ্যাঁ, আমার দোলা ভাই প্রশাসনে আছি এই জন্য বলছি তা না, আমি নিজে তাদের পাশে থেকে তাদের কষ্ট দেখেছি। কিছু মানুষের কর্মকাণ্ডের কারণে এই পোশাকটাকে আজ এদেশের মানুষ অনেকে ঘৃণা করে না, কিছু মানুষের কারণে সবাই কালার করলে তো একটা অবিচার হয়ে যাবে। যারা অপরাধ করেছে তাদের শাস্তি হোক, এটা আমরাও চাই। কিন্তু যারা নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করবে, পৃথিবীতে কোনো কাজ যেহেতু আট ঘন্টার উপরে গেলেই তারে আমি দেখেছি ওভার টাইমের হিসাব করে বেতন দেওয়া লাগে। বাংলাদেশ সহ বিশ্বের যতগুলো দেশে আল্লাহ ছোট বয়সে আমারে নিয়ে গেল, অল্প বয়সে আমি তো দেখেছি আট ঘন্টার উপরে, আর কাউকে যদি দশ ঘন্টা ডিউটি করা লাগে, হ্যাঁ দশ ঘন্টার পরে যা করবেন তা হিসাব করে টাকা দেওয়া লাগবে। আমরা চাই এটা যদি তাদের দেওয়া হয় তাদের দুর্নীতির সংখ্যাও কমবে। আমি খুলনা রেঞ্জের ডিআইজি সাহেব সেদিন এসেছিল কুষ্টিয়াতে, ওনাকে বলেছিলাম যে এটা করলে হয়, তো উনি উত্তর দিল যে এটা করলেও কিছু পুলিশ আছে তারা চরিত্র ভালো হবে না। হবে না তো সে পরে, আগে আপনি এটা করিয়ে দেন না কেন? দুই নম্বরে তাদের যে বিভাগটা আছে, পুলিশের যে বিভাগ, আমরা চাই এরা আলাদা থাকবে, সেপারেট থাকবে। এদের বাংলাদেশে কোনো নেতা নেত্রী নেতা খেতার কথা মতো চলা লাগবে না, এরা চলবে ওদের আইসির কথা মতো। ওদের বিভাগটা আলাদা করে দিলে এই দেশটা দুর্নীতি মুক্ত করতে কোনো বিভাগ লাগবে না, শুধু পুলিশই যথেষ্ট। কারণ পোশাকটার সম্মান এখনো অনেকেই করে, আর এটা সম্মানের এই পোশাক। আল্লাহ তাদের দুইটা চোখকে যে জাহান্নামে দেবে না, তার হাদিস হচ্ছে যারা রাতের বেলা নিজের অপরাধের কথা স্মরণ করে কাঁদে, আর যারা জনগণের জান মাল ইজ্জত আবরু হেফাজতের জন্য রাত জেগে থাকে। বলেন সে যা দিনের বেলা বারোটা থেকে এসে এখন সাড়ে এগারোটা বারোটা বাজবে, তার মানে চব্বিশ ঘন্টা আজকে তাদের ডিউটি পালন করা চলছে। তো আট ঘন্টার পরে তো যা করলো, এখনো তো কয় ঘন্টা ডিউটি করেছে?
ষোলো ঘন্টা বেশি, তিন আটটা চব্বিশ না? তো এই ষোলো ঘন্টার টাকা তো তাদের সরকার দেবে না। আমরা এটা আহ্বান জানাচ্ছি তাদের, আল্লাহ রসুল তো যা দেওয়ার দিয়েছে এবং সামনে দেবে, কিন্তু দুনিয়াতেও যেন তাদের এই বৈষম্য দূর করি, সহজ এবং সরল জীবনে ফিরে যাওয়ার তৌফিক দেশের দায়িত্বশীল মানুষদেরকে আল্লাহ সম্মতি দান করেন, বলে না আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহির রহিমির রহমান আল্লাযী খালাকনা লিল ইবাদাতি ওয়াল জান ওয়া খাসসানা বিত-তাকরীমি বাইনাল হায়াওয়ান ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু শাহাদাতান মুসিলাতান ইলাল জিনান ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুল মাবউসু ফীনা বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিযুহহিরাহু আলাল আদিয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহিল কিরাম মা দামা শামসু ওয়াল কমারু বিজরিয়ান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান ওয়াস সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين كفروا وصدوا عن سبيل الله وصدوا عن سبيل الله أضل أعمالهم. صدقت يا ربنا.
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم فقال يا رسول الله أرأيت إن جاء رجل يريد أخذ مالي فلا تعطه مالك قال أرأيت إن قاتلني قال قتلت قال أرأيت إن قتلني قال فأنت شهيد قال أرأيت إن قتلته قال هو في النار رواه مسلم. وقال تعالى في شان رسوله وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على محمد وآله وصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ। এই এখানে দাঁড়িয়ে আছেন কেন? ওদের বসে পড়েন, আর তো কাউকে লাগবে না। ভাই সবাইকে বসিয়ে দেন তো, যে যেখানে আছে বসিয়ে দেন, জায়গা পেলে বসিয়ে দেন। আর এখানে এভাবে বসে মানুষ, ওইভাবে এক ঘন্টা বসে থাকা যাবে? ভালো জায়গায় বসো, ওখানে ভালো করে বসো ভাই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা এটা মাগুরা, শ্রীপুর থানার অন্তর্গত, শ্রীনগর নাকি সদর, সদর থানার অন্তর্গত কালীনগর হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিকের মুখের পবিত্র বাণী কোরআনে কারীম তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি হযরত মাওলানা মোহাম্মদ আলী আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। মাহফিলে এতক্ষণ যারা কথা বললেন মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গা, মাওলানা নাইমুল ইসলাম ফরিদপুর, মুফতি আবু সাইদ নোমানী, মাওলানা আকবর হোসাইন, মাওলানা আবু হুরায়রা সহ সম্মানিত ওলামা ইকরাম। আমার সাথে আজকে নারায়ণগঞ্জ থেকে একজন এসেছিলেন আমার বাড়ি কুষ্টিয়াতে, ওনার সাথে করে নিয়ে এসেছি। উনি প্রবাসে থাকেন সৌদি আরবে, চলে যাবেন আবার। আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামকেও যেন ইসলামের জন্য কবুল করে। মঞ্চে বসা ওলামা ইকরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, বিশেষ করে সেই বারোটা থেকে বসে আছে ওনারা। আসলে আপনারা মিস্টেক করে ফেলেছেন প্রচারে, এটা দেওয়ার দরকার ছিল বাদ মাগরিব, দিয়ে দিয়েছে বাদ জোহর। ওনারা সেই আশায় এসে বসে আছে। প্রায় দশ বারো জন প্রশাসনের ভাইরা যারা আজকে কষ্ট করেছে, তাদের পোড়া এই কষ্ট যেন এবাদত হিসাবে কবুল হয়। আমি আগস্টের পাঁচ তারিখের পর থেকে এর আগে তো কথা বলতে পারতাম না, কথা বলবেন। কয়েকটা অনুষ্ঠানে আমি বলেছি, বাংলাদেশের প্রশাসনে বিশেষ করে অন্য যে বিভাগগুলো আছে সবগুলো বাদ, পুলিশ পুলিশ প্রশাসনে যারা আছে আমি বারবার আহ্বান জানাচ্ছি এবং সামনেও জানাবো জোরালো ভাবে ইনশাল্লাহ, যে এদের আট ঘন্টা ডিউটির পরে যেই কয় ঘন্টা তারা ডিউটি করবে ওভার টাইম হিসাবে তাদের এই টাকা দেওয়া লাগবে। আমার মনে হয় পৃথিবীতে একটাই চাকরি আছে যার ওভার টাইমের বেতন নেই, আছে? নেই। এটা একটা অবিচার না? বৈষম্য দূর করার জন্য এতগুলো মানুষ জীবন দিলে, এখনো এদের এই বৈষম্যটা দূর হয়নি। এটা দূর করা দরকার। ওনাদের যিনি দায়িত্বে আছেন সর্বোচ্চ আইজি এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তাদেরকে সহ বিশেষ করে আমাদের দেশের অভিভাবক এখন যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনুস, দুই নবীর নাম নিয়ে আপনি বসে আছেন, মোহাম্মদ আর কি ইউনুস, দুইটা নবীর নাম, অন্তত যে কোনো একটা নবীর কাজ তো করা লাগবে। আর দুই নবী ছিলেন বৈষম্যের বিরুদ্ধে। আপনি ইউনুস নবীর জীবনী পড়ে দেখেন, বিশেষ করে মোহাম্মদুর রসুলুল্লাহ, তারপর জীবনই ব্যয় হয়েছে মানুষের কল্যাণে। এর ভেতরে মিথ্যা আছে? সুতরাং আমরা চাই এবং দাবি জানাচ্ছি জোরালো ভাবে। হ্যাঁ, আমার দোলা ভাই প্রশাসনে আছে এই জন্য বলছি তা না, আমি নিজে তাদের পাশে থেকে তাদের কষ্ট দেখেছি। কিছু মানুষের কর্মকাণ্ডের কারণে এই পোশাকটাকে আজ এদেশের মানুষ অনেকে ঘৃণা করে না, কিছু মানুষের কারণে সবাই কালার করলে তো একটা অবিচার হয়ে যাবে। যারা অপরাধ করেছে তাদের শাস্তি হোক, এটা আমরাও চাই। কিন্তু যারা নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করবে, পৃথিবীতে কোনো কাজ যেহেতু আট ঘন্টার উপরে গেলেই তারে আমি দেখেছি ওভার টাইমের হিসাব করে বেতন দেওয়া লাগে। বাংলাদেশ সহ বিশ্বের যতগুলো দেশে আল্লাহ ছোট বয়সে আমারে নিয়ে গেল, অল্প বয়সে আমি তো দেখেছি আট ঘন্টার উপরে, আর কাউকে যদি দশ ঘন্টা ডিউটি করা লাগে, হ্যাঁ দশ ঘন্টার পরে যা করবেন তা হিসাব করে টাকা দেওয়া লাগবে। আমরা চাই এটা যদি তাদের দেওয়া হয় তাদের দুর্নীতির সংখ্যাও কমবে। আমি খুলনা রেঞ্জের ডিআইজি সাহেব সেদিন এসেছিল কুষ্টিয়াতে, ওনাকে বলেছিলাম যে এটা করলে হয়, তো উনি উত্তর দিল যে এটা করলেও কিছু পুলিশ আছে তারা চরিত্র ভালো হবে না, হবে না তো সে পরে আগে আপনি এটা করিয়ে দেন না কেন।
দুই নম্বরে তাদের যে বিভাগটা আছে, পুলিশের যে বিভাগ, আমরা চাই এরা আলাদা থাকবে, সেপারেট থাকবে। এদের বাংলাদেশে কোনো নেতা নেত্রী নেতা খেতার কথা মতো চলা লাগবে না, এরা চলবে ওদের আইসির কথা মতো। ওদের বিভাগটা আলাদা করে দিলে এই দেশটা দুর্নীতি মুক্ত করতে কোনো বিভাগ লাগবে না, শুধু পুলিশই যথেষ্ট। কারণ পোশাকটার সম্মান এখনো অনেকেই করে, আর এটা সম্মানের এই পোশাক। আল্লাহ তাদের দুইটা চোখকে যে জাহান্নামে দেবে না, তার হাদিস হচ্ছে যারা রাতের বেলা নিজের অপরাধের কথা স্মরণ করে কাঁদে, আর যারা জনগণের জান মাল ইজ্জত আবরু হেফাজতের জন্য রাত জেগে থাকে। বলেন সে যা দিনের বেলা বারোটা থেকে এসে এখন সাড়ে এগারোটা বারোটা বাজবে, তাহলে মানে চব্বিশ ঘন্টা আজকে তাদের ডিউটি পালন করা চলছে। তো আট ঘন্টার পরে তো যা করলো, এখনো তো কয় ঘন্টা ডিউটি করেছে? ষোলো ঘন্টা বেশি, তিন আটটা চব্বিশ না? তো এই ষোলো ঘন্টার টাকা তো তাদের সরকার দেবে না। আমরা এটা আহ্বান জানাচ্ছি তাদের, আল্লাহ রসুল তো যা দেওয়ার দিয়েছে এবং সামনে দেবে, কিন্তু দুনিয়াতেও যেন তাদের এই বৈষম্য দূর করি, সহজ এবং সরল জীবনে ফিরে যাওয়ার তৌফিক দেশের দায়িত্বশীল মানুষদেরকে আল্লাহ সম্মতি দান করেন, বলে না আমিন। প্রশাসনে যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দল মত নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান, এটা কি শুধু যারা বাংলাদেশে জামাত ইসলামী করে তাদের, যারা চরমোনাইর পীরের মুরিদ হয়েছে তাদের, বলেন সবার জন্য যেহেতু আজকের অনুষ্ঠান সাজিয়েছে, পরিবেশের কারণে হয়তো মানুষের সংখ্যা কম, মানুষ কম বেশি এটা ম্যাটার করে না, কারণ জান্নাতে যারা যাবে তাদের সংখ্যা কমই হবে। জান্নাতের সংখ্যা আল্লাহ বেশি বানিয়েছে না জাহান্নামের? বলেন বলেন। আমরা জানি জান্নাত আটটা, জাহান্নাম না একটা, কিন্তু স্তর আল্লাহ বানিয়েছেন। যে যেই কাজ করবে তার অপরাধ বা তার নেক কাজ হিসাবে আল্লাহ তাকে ওই স্তরে রাখবে। যে জান্নাতের স্তর আমি কোরআন শরীফে প্রায় একশোটার উপরে পেয়েছি, এমন কিছু কিছু স্তরের নাম আছে আমরা অনেকে জানি না। জাহান্নামেরও স্তর এরকম আছে, অন্তত সত্তরটার উপরে আমি পেয়েছি। তো সেই হিসাবে জান্নাতের সংখ্যা অনেক বেশি, তার স্তরের সংখ্যা, জাহান্নামের সংখ্যা একটু কম। কিন্তু জান্নাতে মানুষ বেশি যাবে না জাহান্নামে মানুষ বেশি যাবে? সংখ্যা কম, মানুষ বেশি যাবে, তার মানে গাদাগাদি করে থাকা লাগবে। আর জান্নাত বেশি, মানুষ কম। এক একজন মানুষকে আল্লাহ যদি জান্নাত দান করে, যারা একেবারে নিম্ন জান্নাত দেবে, এই দুনিয়ার মতো দশ দুনিয়ার সমান। সেই হিসাবে বলছি, আমরা যারা এসেছি এখানে মানুষ কম বেশি এটা আমরা লক্ষণীয় বিষয় না, আমরা জান্নাতি মানুষ।
নবীজি যেহেতু জানিয়েছেন যেখানে কোরআন হাদিসের কথা হয় ওই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়, তাহলে নবীর এই কথা একশো ভাগ মিথ্যা না সত্য? সেই হিসাবে এটা এটা মনে হয় খেলার মাঠ নাকি ঈদগাহ মাঠ, মাদ্রাসার মাঠ, যে মাটি হোক কিছু সময়ের জন্য এটা এখন জান্নাতের বাগান। আর জান্নাতের বাগানে কোনো জাহান্নামী মানুষ আসতে পারে না। এই ছেলে, কিছু লাগবে না, বলেন, কিছু লাগবে না। জান্নাতের বাগানে কোন জাহান্নামী মানুষকে আল্লাহ ঢুকতে দেবে না। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। কোরআন জানিয়েছে যদি আল্লাহ জান্নাতে কাউকে প্রবেশ করায় তাকে আর কোনোদিন আল্লাহ বের করে দেবে না, আর সে বের হতেও চাইবে না। তো এটা যদি জান্নাতের বাগান সত্যি আমরা বিশ্বাস করি, জাহান্নামে কোনো মানুষ এখানে আসতে আল্লাহ দেবে? বলেন বলেন। তার মানে এই এই আয়াত এবং হাদিস দ্বারা বিশ্বাস করতে পারি এটা যা আছি আমরা সবাই জান্নাতি। না, আজকে থেকে আর নামাজ কালাম দরকার নেই, আর জান্নাতে তো চলেই গেছি। না, জান্নাতে চলে গিয়েছি, টিকিয়ে রাখার জন্য আপনাকে মাস্ট বি অবশ্যই এই পৃথিবীতে নামাজ রোজার যে শিক্ষাগুলো আছে এখানে নেওয়া লাগবে। যেহেতু এটা মাদ্রাসার মাহফিল, বিশ্বনবী জানিয়েছেন মান ক্বরাআল কোরআনা ফাস্তাজহারাহু, যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে ইজহার করার চেষ্টা করে। ইজহার মানে আমরা এই যে মাদ্রাসায় মনে হয় এনারা পড়ায় যে এজহার, একলাব, এদগাম, একফা পড়ায় না? তো এজহার মানে শুধু স্পষ্ট না, এজহার মানে বিজয় করা, এজহার মানে দাঁড় করানো, এজহার মানে কায়েম করা, এজহার মানে স্পষ্ট করা তো আছে। তাহলে এজহারের যতগুলো অর্থ আমরা পাই প্রায় তেত্রিশটার উপরে আছে, আমি পেয়েছি। তার একটা অর্থ হচ্ছে এজহার মানে বিজয় করা। কোরআন যারা পড়ে আর কোরআনকে বিজয়ী করার জন্য চেষ্টা করে, এ বাংলাদেশে কি সবাই এই লাইনে আছে? এই জবাব দেন। এটা ক্লাস চলছে কোরআনের। আমার বিশ্ববিদ্যালয়ে আমি এভাবেই ক্লাস করেছি, বিশেষ করে ডক্টর লোকমান, ওনার এক একটা শব্দের ব্যাখ্যা এইভাবে করত। এই জন্য কখন পঁয়তাল্লিশ মিনিট চলে যায় আমরা টেরই পেতাম না। আর আমি এমনও স্যারের ক্লাস করেছি, ঘন্টা পার হয়ে যাচ্ছে, ও ছাতা কি বলছে ও নিজেও বোঝে না, আমিও বুঝি। অন্তত আপনি আধা ঘন্টা শোনেন, এখান থেকে যেন আধা ঘন্টায় কিছু নিয়ে বাড়ি যাওয়া যায়, ঠিক আছে না? তাহলে কোরআন যারা পড়ে এবং কোরআনকে যারা এজাহার করার চেষ্টা করে, বলেন এই যে দেশে এখন প্রায় আঠারো কোটির উপরে মানুষ, বিরানব্বই ভাগ আমরা মুসলমান, অন্য ধর্মের কথা বাদ দিলাম।